নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন সকাল ওই 7:30টার মতো বাজে, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তবে আজকের ভ্লগটা সংসারের অন্যান্য কোনো কাজকর্ম দিয়ে শুরু করিনি, আগে ভগবানের সেবা দিতে চলে এসেছি। মালা থেকে ফুলগুলো এখন ঝরিয়ে নিলাম, কারণ সব ফুলে তো পুজো দেব না, কারণ এখন তো শীতকালে গাছে ফুল ফুটছে না, তাই এত ফুল না পুজো দিয়ে কিছুটা প্লাস্টিকে করে রেখে দেব। এখন দুদিন ধরেই পুজো দেব, তাই আজকের যেগুলো পুজো দেব সেইগুলো বের করে নিয়েছি, নিয়ে সেইগুলোতে চন্দন মাখাবো, কারণ সবগুলোতে চন্দন মাখালে তো সবগুলো ভগবানের ভোগে লাগাতে হবে। সেই জন্য আর বেশি ফুল ঝুড়িতে রাখলাম না, যতগুলো প্রয়োজন ততগুলোই নিলাম। এবারে পরে যদি আবার বেশি ফুল লাগে তখন ওই প্লাস্টিক থেকে নিয়ে নেব। আর এখন একটু চন্দন বেটে নিচ্ছি। আর চন্দন বাটার আগে ওই ছোট্ট শিশিটা থেকে কয়েক ফোঁটা গঙ্গা জল নিয়ে নিয়েছি চন্দন বাটার পিঁড়ির উপরে। তবে ওই শিশিটাই কিন্তু এখন গঙ্গা জল রাখছি, আগে কিন্তু ওটাতে গ্লিসারিন ছিল। আর আগে অন্য একটা বড় বোতলে আমার গঙ্গা জল থাকতো, কিন্তু সেই বোতলটা দীর্ঘদিন থাকার ফলে একটু নোংরা মতো হয়ে গিয়েছিল, তাই ওটা বাদ দিয়ে এখন এই শিশিটাতে গঙ্গা জল রাখা ধরেছি। তবে এই শিশিটার খুব একটা ভালো সুবিধা হয়েছে, একটু চাপ দিলেই মুখ থেকে অল্প অল্প বের হয়ে আসে, খুব ভালো। তৃষ্ণাই বুদ্ধিটা দিয়েছিল, মা এই শিশিটা নাও, তোমার বেশি জলও ব্যবহার করতে হবে না, অল্প জলেই হয়ে যাবে। আর গঙ্গার জলটা তো সবসময় অল্প ব্যবহার করতে হয়, কারণ আমাদের এখানে তো সবসময় গঙ্গার জল পাওয়া যায় না। যখন দক্ষিণেশ্বর বা অন্যান্য কোথাও ঘুরতে যাওয়া হয় তখন সেখান থেকে নিয়ে আসা হয়। আমি অনেক দিন আগে, প্রায় 1 বছর হয়ে গেল, আমরা গিয়েছিলাম বজবজ এক গঙ্গার ধারে, সেখানেই দেখছিলাম যে সবাই জল নিয়ে যাচ্ছে, আর ওখান থেকেই জল নিয়ে কিন্তু বাবা মহাদেবের মাথায় ঢালছে। আর অনেকেই ওই গঙ্গাতে কাজ করছে, মানে বাবা মায়ের কাজ করছে বা অন্যান্য বিভিন্ন ধরনের কাজ করছে। তাই অনেকের কাছে শুনে দেখলাম যে এই গঙ্গা থেকেও জল নেওয়া যায়, তাই ওখান থেকেই আমরা জল নিয়ে এসেছিলাম। আর সেই জল কিন্তু আমাদের এখনও রয়েছে, আর সেই জল এখনও রয়েছে, যখন প্রয়োজন লাগে তখন অল্প অল্প করে এই শিশিটাতে ঢেলে নিই। তো এখন আপনাদের সাথে গল্প করতে করতে ঠাকুর ঘরের কিন্তু সব ফুল সাজিয়ে নিয়েছি। এদিকে গুরু বাবা বা গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু যারা রয়েছেন সবাইকে ফুল সাজিয়ে দিয়েছি। আর গীতাতেও আমি দেওয়ার মতো সাদা ফুল আজকের পেয়েছিলাম, তাই গীতাতে সাদা ফুল দিয়েছি, সঙ্গে একটা তুলসীপত্রও দিয়ে দিয়েছি। এখন ঠাকুরের সিংহাসনের ফুল সাজানো কমপ্লিট। এবারে গোপাল সোনার চরণেও একটা চন্দন মাখানো ফুল দিয়ে দিলাম। ব্যাস, এদিকে আমার সব কমপ্লিট হয়ে গেল। এইবারে ঠাকুরের ভোগটা লাগালেই ব্যাস হয়ে যাবে। তারপরে তো রান্না বান্না রয়েছে, তবে আজকের বেশি কিছু রান্না করব না, নিরামিষ। তাই আপাতত একটা তরকারি করে তৃষ্ণার বাবাকে ভাত দেব, তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যা, ওদিকে সাজাতে সাজাতে ভুলে গিয়েছিলাম যে গোপাল সোনাকে চন্দনের ফোঁটা দেওয়া হয়নি, তাই আবার একটু চন্দন ঘষে গোপাল সোনাকে একটা ফোঁটা দিয়ে নিলাম। আর এখন ভোগটা লাগিয়ে নিচ্ছি। আর আজকের বাড়িতে ফল ছিল না, তৃষ্ণার বাবা কয়েকদিন বাড়িতে ফল আনছে না, তো যাই হোক, সেই জন্যই কিন্তু বাতাসা দিয়েই ভগবানের ভোগটা লাগালাম। এদিকে ঠাকুর ঘরের সব কাজ আমার গুছানো কমপ্লিট। এবার একটা প্রণাম করে ঠাকুরের ভোগটা লাগিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকের এটা কি মনে করছেন, মাছের পিস? না না, আমি তো আগেই বললাম আজকের নিরামিষ রান্না করব। এটা হচ্ছে কলার বড়া। কলার বড়াটা যখন করেছিলাম এই মাছের মতো দাগা দাগা করে নিয়েছিলাম, তবে আমি করিনি, তৃষ্ণার বাবা এরকম একটা করে শেপ দিয়ে দিয়েছিল। আমি জাস্ট এখন ভাজছে তৃষ্ণার বাবা, তাই তুলে নিচ্ছি। আরও কিছুটা রয়েছে, সেগুলো আমি নিজেই কড়াইতে দিয়ে দেবো, কারণ তৃষ্ণার বাবা কড়াইতে গুছিয়ে গুছিয়ে দিতে পারে না। এই দেখুন আগে থেকে কত সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি দেখুন। আসলে সেই কলার কোপ্তা করে তো, সেই কলার কোপ্তার মতো কলাটা সিদ্ধ করে নিয়ে তার সঙ্গে একটু ধনে পাতা বা বিভিন্ন ধরনের পেস্ট যেগুলো দেওয়া হয় বড়ার সাথে, সেইগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আর এই বড়ার শেপটা দিয়ে হালকা তেলে আমি ভেজে নিচ্ছি। আর আজকের আলু দিয়ে রান্না করব, তাই আলু টমেটো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এগুলো দেখলেই কিন্তু মনে হচ্ছে মাছ, তাই না বন্ধুরা? হঠাৎ করে যদি কেউ দেখে ফেলে বলবে তো মাছ রান্না করছে, কিন্তু ঠিকভাবে দেখলে কিন্তু বুঝতে পারা যায় যে এটা মাছ কি অন্য কিছু। কি করে বুঝতে পারা যায় বলুন তো? মাছের দাগার ওই যে ভিতরের ফাঁকাটা, ওটা কিন্তু একটু বড় বড় হয় মাছের দাগা হলে, আর এটা তো ছোট ছোট ফাঁকা হয়েছে, তো এই ক্ষেত্রেই বোঝা যায়। তো চলুন, বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে আলু দিয়ে রান্না করব বলে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে আমি তো বেশি তেল মরিচ মশলা ব্যবহার করি না, ওই বাটার মশলার মধ্যে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দুই একটা পেস্ট করে দিয়েছি। আর এখন টমেটো তেলের ওপরে দিয়ে তাই আলুটা কষিয়ে নিচ্ছি। আর আমি তো খুব অল্প তেল ব্যবহার করি, সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। তো যাই হোক, আমার আলুটাও কষানো হয়ে গিয়েছে। এবার এই মশলা বাটা জলটা ছিল সেটা আগে দিয়ে দিলাম।
লবণ হয়েছে কিনা দেখবে। হ্যাঁ, ঠিক দিলাম মনে হচ্ছে।
কিছুক্ষণ ফোটার পরে যখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছিল তখন এই ভাজা বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। তবে বেশি ফুটাবো না, বেশি ফুটালে আবার কিন্তু এটা বড়াগুলো আর কি ভেঙে যেতে পারে। তবে আমার আজকের কিছু বড়া ভেঙেও গিয়েছিল। তো যাই হোক, চলুন বন্ধুরা, ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।